শুভাশিস, আমরা দেখলাম যে এই ডাক্তার মডিউল কিন্তু এই দিল্লি বিস্ফোরণের পিছনে কাজ করেছে, যার জন্য খুব স্বাভাবিকভাবে আমাদের কিন্তু একটা টেনশন কাজ করছে যে যে ডাক্তারের কাছে আমি যাচ্ছি, যার সঙ্গে আমি আমার সমস্ত ইনফরমেশন শেয়ার করছি, সে আদৌ ঠিক কিনা। কিন্তু এই লিস্টে আর কারা কারা থাকতে পারে, মানে ডাক্তার ছাড়া সমাজে আর কোন হোয়াইট কলার ব্যক্তিরা রয়েছেন যাদেরকে এই জিহাদিরা টার্গেট করতে পারে এবং তাতে করে সমাজের যথেষ্ট সমস্যা হতে পারে?
কোল্ড ওয়ারের সময় এরকম আর্কাইভ আছে, মানে ইনফ্যাক্ট তার আগেও মিত্রকিন আর্কাইভে সেইগুলো লেখা আছে। কেজিবি প্রচুর রকমের ডেটা ছিল অ্যান্টি সোভিয়েত স্টেটস গুলোর, প্রচুর রকমের ডেটা তাদের কাছে ছিল।
হুম
তো তাদের যখন জিজ্ঞেস করা হয়েছিল এই এতটা ডিপ ইন্টেন্স গ্রাউন্ড লেভেল ডেটার জন্য কি রিসোর্স লাগালেন, ওরা তখন একটা কথা বলেছিল, we purchased the N G Os, মানে যাদেরকে সমাজের আমরা ধরি যে সমাজের উন্নয়ন উন্নতি বিভিন্ন রকম ভাবে সামাজিক সাহায্যের জন্য যে অর্গানাইজেশন গুলো হয়, সোশ্যাল রেসপন্সিবিলিটি যাদের আছে তাদেরকে।
হুম
সুতরাং তারা কি করতো, তারা বাড়ি বাড়ি গিয়ে বলতো এ আপনার ম্যালেরিয়ার আহ, মশা হচ্ছে আপনার বাড়িতে, আপনার ডিটেলটা দিন, নিত। এবং অধিকাংশ ক্ষেত্রে তখনকার মানুষ আরো সরল সিধে ছিল, তারা অধিকাংশ ক্ষেত্রে ডেটা, তখনকার দিনে তো আর ওই বিভিন্ন রকম অনলাইন চেকিং, কিউআর ফিউআর, এত ওয়েবসাইট টোয়েবসাইট কিছুই ছিল না।
হুম হুম
তো আমি কেন এই উদাহরণটা দিলাম, এটা শুধু বোঝাতে যে তার মানে এই যে পদ্ধতি সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে ঢুকে গিয়ে ইন্টেল বার করা from the ground level staff, এটা কিন্তু আজকের নয়। এবং এই classical way of getting data এটা কিন্তু প্রচুর বহুদিন ধরে ব্যবহার হচ্ছে এবং আজকের ডেটা দাঁড়িয়ে সেইটাই মেথডে কনভার্ট হয়ে গেছে। একটা একটা খুব সহজ কথা তুমি ভেবে বলো, আমাদের সবার বাড়িতে, আহ, আমি আমি কিন্তু with all due due respect বলছি, আমাদের সবার বাড়িতে পরি- পরিচারিকা বা পরিচারক আছে, যারা আমাদের গোটা বাড়িতে বিরাট দায়িত্ব নিয়ে কাজকর্ম করেন।
হুম
এবার আমাকে একটা কথা বলুন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই রুলটা আমাদের সবাইকে বলেছে যে আপনাদের বাড়িতে যারা এই এই জব রোলে আছে তাদের সবার একটা করে পরিচয় পত্র আপনারা রেখে দেবেন।
হুম
আপনি শিক্ষিত, আমি শিক্ষিত, আপনার মা বাবারা শিক্ষিত, পরিচয়পত্র কটা বাড়িতে নিয়ে কাজে দেয়?
এবং শুভাশিস, এই বিষয়টার সঙ্গে সঙ্গে আমারও একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করছি।
এটা আমার কাছে একটা প্রশ্ন করতো।
এই যে বাড়ি ভাড়া দেওয়া হয়, সেখানেও কিন্তু মানে আমার আমার নিজের চোখের সামনে আমি দেখেছি যে বাড়ি ভাড়া দিচ্ছে, কোনো রকম কোনো ডকুমেন্টস সেইভাবে চেক করা হচ্ছে না, দম্পতি এসে থাকতে শুরু করে দিচ্ছে।
Please. Correct, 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 correct,
তো এইগুলো, এই বেসিক যে সিনসিয়ার ব্যাপারটা, সেটা তো নিজেদেরকে ভেতর থেকে গ্রো করতে হবে।
correct. এবং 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 এটা খুব বড় একটা পয়েন্ট বলে বাড়ি ভাড়াটা যেরকম একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এই যে আগে একটা জিনিস ভাবা হতো যে ব্যাচেলার ছেলে ব্যাচেলার মেয়েদের বাড়ি ভাড়া দিতে বাড়িওয়ালা একটু আহ, গন্ডগোল করতো, না দেবো না দিতে বা- আজকের ডেটে দম্পতিকেও যখন বাড়ি ভাড়া দেওয়া হয়, আপনি জানেন যে তাদের ওমান মডিউলের লোক কিনা সে?
হুম হুম।
আপনি জানছেন এরা এরা সত্যি কাপেল কিনা? ডকুমেন্টস তো লাগবে। আমার আমার পয়েন্টটা হচ্ছে আমার বাড়ি, আমার আস্থানাকে আমি আপনাদের হাতে তুলে দেবো, ডকুমেন্টস তো লাগবেই। আজকে আমি রাষ্ট্রটাও তো কারণ না কারণ নিজের রাষ্ট্র, সেই রাষ্ট্রটাকে আপনি কে ভোগ করতে দিচ্ছে, আপনি থাকতে দিচ্ছে, আপনি এই আপনি সেই রাষ্ট্রের সব সুযোগ সুবিধা বহন করবেন, ট্যাক্স পেয়ার্সদের টাকা থেকে আপনারা সুযোগ সুবিধাগুলো পাবেন। অথচ আপনাদেরকে যদি আমি জিজ্ঞেস করি আপনি কে বা আপনি দেশের ভোটার কিনা, আপনার ভ্যালিড প্রুফ আছে কিনা, আপনি রেগে যাচ্ছেন কেন? কি কারণে রেগে যাচ্ছেন? তার মানে কিছু গন্ডগোল আছে। কই আমি তো রাখছি না, আমার আমি তো বললাম আমার নিজের কথাটা।
শুভাশিস, আর একটা বিষয় আপনার কাছে আমি জানতে চাইবো, এই এসআইআর নিয়ে রাজনীতির যে দড়ি কষাকষি সেটা তো চলছেই, এই ফায়দাটা রাজনৈতিকভাবে যারা নিচ্ছেন নিচ্ছেন, জিহাদিরাও তো এই এসআইআর এর ফায়দা এই মুহূর্তে দাঁড়িয়ে নিচ্ছে, আর সেটা তো সমাজ ব্যবস্থার জন্য নিঃসন্দেহে একটা বড় থ্রেট।
ম্যাডাম আরেকবার কোয়েশ্চেনটা করবেন? একটু একটু জায়গায় মিউট হয়ে গেছিল, আমি শুনতে পাইনি।
হ্যাঁ, আমি আমার বক্তব্য হচ্ছে এসআইআর নিয়ে তো এই রাজনৈতিক দড়ি কষাকষি চলছে, রাজনৈতিকভাবে এর ফায়দা তোলার চেষ্টা চলছে, কিন্তু জিহাদিরাও তো এই এসআইআর এর ফায়দা নিচ্ছে, সেটা তো আমাদের সমাজ ব্যবস্থার জন্য একটা বড়সড় থ্রেট।
কারেক্ট। স্বাভাবিক। দেখুন, জেহাদিদেরকে বা ফিদাইন্সদের বা বা যে কোনো টেররিস্ট অর্গানাইজেশনকে আমি সবসময় অ্যাড্রেস করার সময় বলি যে এরাও একটা ইন্ডাস্ট্রি, এদেরও নিজস্ব রিক্রুটমেন্ট প্রসেস আছে, এদেরও নিজস্ব একটা পদ্ধতি আছে চেনার, জানার, বোঝার যে কিভাবে এগোবো, what is the strategy to hit a country.
হুম hmm
তো সেখানে আমরা তাদেরকে ডিমিন করার কোনো জায়গা নেই এবং আমাদের বোঝা উচিত যে তারা আমাদের প্রতিটা পদক্ষেপ ভীষণ কাছ থেকে দেখছে, তারা জানছে, বুঝছে যে কিভাবে করতে হবে। আজকে তারা জানে আমাদের বর্ডার লাইনে কোন কোন জায়গাগুলো পোরাস। তাদের মধ্যে কি এক্স মিলিটারি অফিসার্স নেই অন্য অন্য দেশের?
হুম
তাদের মধ্যে কি এমন লোক নেই যে কেমিক্যাল স্পেশালিস্ট? তাদের মধ্যে কি দেখছেন তো ডাক্তারও পাওয়া যাচ্ছে। সমাজের সব ব্যবস্থার মানুষদের মধ্যে আমরা দেখেছি যে টেররিজম, সব তারা নিজেদের প্রাণ উৎসর্গ করতে একদম মানে উজ্জীবিত। তো আজকের ডেটে দাঁড়িয়ে এই প্রশ্নগুলো আমাদের মধ্যে থাকাটা খুব প্রয়োজনীয় যে আমরা ঠিক কিভাবে গোটা ব্যাপারটাকে গুছিয়ে নিতে হবে। কারণ ন্যাশনাল সিকিউরিটিটা নিয়ে যে পলিটিক্যাল ছেলে খেলাটা চলছে, এটা বন্ধ হওয়া খুব দরকার। এই রাজ্য সরকার এই ভাবছে, ওই সেই রাজ্য সরকার সে ভাবছে, নো, ন্যাশনাল সিকিউরিটি একটা সেন্ট্রালাইজড আইনের মাধ্যমে হওয়া উচিত এবং রাজ্য সরকারকে নোটারি এজেন্সি হিসাবে সাপোর্ট করা দরকার, তার ডাইরেক্ট গাইডলাইন্স দেওয়া থাকবে।
হুম
সেখানে এই ধরনের এই ফিফটি ফিফটি গেমটা ধ্বংস করে দিচ্ছে। কোনো সেন্টিমেন্টের দরকার নেই টেরারিজমের এগেনস্টে, সে ভালো লোক খারাপ লোক আমার জানার দরকার নেই, is instrument of terror, চলো হাটাও, মানে তাকে সাংবিধানিকভাবে ট্রিট করো।
হুম
ওই ফিফটি ফিফটি গেম খেলার কোনো প্রয়োজনীয়তা নেই।
এবং আর একটা খুব গুরুত্বপূর্ণ এই রাজনীতির মধ্যে যেটা উঠে আসছে যে যদি কারোর নাগরিকত্ব না থাকে, সিএ এর মাধ্যমে টাকা দিয়ে হোক ঘুরপথে হোক নাগরিকত্ব দিয়ে দেওয়া হচ্ছে, এটাও তো সেই ন্যাশনাল সিকিউরিটির কাছে একটা থ্রেট।
আপনার আপনি বলতে গিয়ে আমি থামিয়ে এসআইআরটা বোঝালাম ঠিক এই এই প্রশ্নটার উত্তরটা দেবো বলে। আমি জানতাম এটা হয়তো আগামী দিনে আসতে চলেছে। এটা কেন করছে জানেন? কারণ এসআইআরটাকে সামনে রেখে রাজনৈতিক ভাবে একটা এমন পরিমণ্ডল তৈরি করার চেষ্টা করছে অফ ডিসকমফর্ট। আমি আপনাকে প্রথমেই একটা কথা বললাম না, যে এমন একটা সেন্স অফ ডিসকমফর্ট তৈরি করার চেষ্টা করছে অ্যাজ if আপনি আপনার দেশে থেকে নিশ্চিন্তে নেই, আপনার সরকার আপনাকে শুষে নিতে চাইছে, আপনার বিভিন্ন মানুষজন আপনাকে শান্তিপূর্ণভাবে আর বসবাস করতে দেবে না। এই যে মানসিক প্রেশারটা ক্রিয়েট করার চেষ্টা করেছে, এই প্রেশারটা আপনাকে আপনার সরকারের থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে, একটা সেন্স অফ ডিস্ট্রাস্ট তৈরি করবে এবং এই সেন্স অফ ডিস্ট্রাস্টটাকে ব্যবহার করে তারা একে অপরের বিরুদ্ধে লড়বে এবং পরবর্তীকালে সিভিল ডিসওবিডিয়েন্স এবং গভর্নমেন্টের এগেনস্টে যেটা হওয়ার সেটা হবে। নেপাল বলুন, Bangladesh বলুন, শ্রীলঙ্কা বলুন, it is also a model.
হুম
এবং এই মডেলটা সেই সেই দেশে কাজ করেছিল একটা কারণে, যেটা ভারতবর্ষের ক্ষেত্রে চেষ্টা করেও কাজ করছে না। শাহিনবাগ থেকে কৃষক আন্দোলন, কৃষক আন্দোলন থেকে কুস্তিগীরদের আন্দোলন, আন্দোলন কুস্তিগীরদের আন্দোলন থেকে আরো এগিয়ে যান আপনি, সেখানে গিয়ে দেখতে পাবেন প্রতিটা সংখ্যা যদি আমরা ভালো করে গুনি, প্রতিটা সংজ্ঞা যদি আমরা ভালো করে শুনি, আমরা বুঝতে পারবো একটা কিছু কমিউনিটি, একটা কিছু মাইন্ডসেট, একটা কিছু ডিসকমফর্টকে ব্যবহার করে এমন একটা পর্যালোচনার দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এতে সমাজের বুদ্ধিজীবীরা যুক্ত, এতে সমাজের বড় বড় মানুষজন যুক্ত, এতে সমাজের প্রতিষ্ঠিত মানুষজন যুক্ত এবং সবাই মিলে একটা ষড়যন্ত্রকে ড্রাফট করতে হেল্প করছে।
হুম।
সবাই মানে সব মানুষ না, কিছু কিছু পার্টিকুলার মানুষ একটা সোসাইটি।